একটা কথা ভেবে দেখেছেন কখনো? সকালে ঘুম থেকে উঠে আপনার মাথায় প্রথম যে চিন্তাটা আসে সেটা আপনি বেছে নিচ্ছেন না। রাস্তায় কাউকে দেখে হিংসে হয়, অথচ আপনি চান না হিংসে করতে। পরীক্ষার সময় আপনি জানেন কি পড়তে হবে, কিন্তু মনটা ফেসবুক খুলে বসে। আমরা সবাই চাচ্ছি সফল হতে, শান্ত থাকতে, মন শান্ত রাখতে, কিন্তু মনটা যেন নিজের মতো করে চলাফেরা করে। এই মনের জন্য একটা অদৃশ্য রিমোট কন্ট্রোল আছে, কিন্তু সেই রিমোটটা আপনার হাতে নেই। আজকের এই ভিডিওতে আমি আপনাকে এমন 5টা সহজ কিন্তু গভীর উপায় দেখাবো, যেগুলো ব্যবহার করে আপনি ধীরে ধীরে আপনার মনের রিমোট কন্ট্রোলটা নিজের হাতে নিতে পারবেন। এবং হ্যাঁ, এই পদ্ধতিগুলো একদম বাস্তবসম্মত, সায়েন্টিফিক এবং আমি নিজে ব্যবহার করেছি। এটা মোটেও পজিটিভ থিঙ্কিং টাইপ ফালতু মোটিভেশন নয়। এটা হচ্ছে নিজের মনের ভিতরের সফটওয়্যার হ্যাক করার এক ধরনের মানসিক প্রযুক্তি। আপনি যদি মনে করেন আপনার জীবনে কিছু বদল আনার দরকার, যদি মনে করেন আপনি নিজের চিন্তা, আবেগ আর ফোকাসের ওপর কন্ট্রোল চান, তাহলে এই ভিডিওটা আপনার জন্যই। তাহলে চলুন শুরু করি। নাম্বার 1, মনকে পর্যবেক্ষণ করুন, একীভূত হবেন না। মাইন্ডফুলের চর্চা। আমাদের মন প্রতি মুহূর্তে কিছু না কিছু ভাবছে, কিন্তু সমস্যা হয় তখন যখন আমরা সেই ভাবনার সাথে নিজেকে এক করে ফেলি। আপনি যদি ভাবনাটিকে শুধু দেখেন, আমি রাগ করছি, আমি দুঃখিত, আমি চিন্তিত, তাহলে আপনি সেই আবেগের ভিতরেই হারিয়ে যাচ্ছেন না। আপনি আপনার মন নন, আপনি আপনার মনের দর্শক। মেডিটেশন বা মাইন্ডফুলের চর্চা করলে মস্তিষ্কের চিন্তা নিয়ন্ত্রণ কেন্দ্র প্রিফ্রন্টাল কর্টেক্স সক্রিয়। অনেক মানসিক রোগ যেমন উদ্বেগ, বিষণ্ণতা নিয়ন্ত্রণে আসে। কি করবেন? প্রতিদিন মাত্র 5 থেকে 10 মিনিট চুপচাপ বসুন, আপনার নিঃশ্বাস লক্ষ্য করুন। মন অন্যদিকে চলে গেলে শুধু লক্ষ্য করুন এবং আবার ফিরিয়ে আনুন। মনের মধ্যে যখন চিন্তা আসে, মনে মনে বলুন, এটা একটা চিন্তা মাত্র। নাম্বার 2, চিন্তাকে মাথা থেকে নামিয়ে কাগজে ফেলুন। জার্নালিং বা লেখা চর্চা। মাথার ভিতরে যত চিন্তা জমা হয় সেটা এক সময়ে অতিরিক্ত হয়ে যায়। তখন মাথা ভারী লাগে, ঘুম হয় না, অস্থিরতা বাড়ে। অথচ এইসব চিন্তা কাগজে নামিয়ে ফেললে মন অনেকটাই হালকা হয়। মনের ওজন হালকা করতে চাইলে তাকে শব্দ পরিণত করুন। প্রতিদিন নিজের অনুভূতি, দুশ্চিন্তা বা ভাবনা লিখলে মানসিক চাপ কমে যায়। যারা রেগুলার জার্নালিং করে তাদের মধ্যে আত্মবিশ্বাস বেশি দেখা যায়। কি করবেন? প্রতিদিন সকালে বা রাতে 10 থেকে 15 মিনিট লিখুন। প্রশ্ন করুন নিজেকে, আজকে আমি কেমন আছি, আমার মনে কি চিন্তা ঘুরছে। লেখার ধরন নিয়ে চিন্তা করবেন না, এলোমেলো লিখলেও চলবে। নাম্বার 3, চিন্তা মানে সত্যি নয়, এটা বুঝুন। চিন্তা থেকে নিজেকে আলাদা করুন। আমাদের মন প্রায়ই নেতিবাচক কথা বলে, তুমি পারবে না, সবাই তোমাকে অপছন্দ করে, তুমি ব্যর্থ।
আমরা যদি ভাবি এইসব কথাই বাস্তবতা, তাহলে আমরা মনের দাস হয়ে যাই। কিন্তু আসলে এগুলো শুধু চিন্তা। এর মানে এই নয় যে এগুলো সত্যি। আমার মনে এই রকম একটা চিন্তা এসেছে, এভাবে চিন্তা দেখা শিখুন। চিকিৎসাবিদ্যায় একে বলা হয় কগনিটিভ ডিফাসন, চিন্তা থেকে নিজেকে আলাদা করে দেখা। এটি ACT থেরাপির মূল কৌশল, যা উদ্বেগ ও আত্মবিশ্বাসের অভাব দূর করতে কার্যকর। কি করবেন? যখন কোনো নেতিবাচক চিন্তা আসে, নিজেকে বলুন, আমার মনে এই চিন্তাটা এসেছে যে আমি ব্যর্থ হব। এতে আপনি বুঝবেন এটা আপনি নন, এটা শুধু একটা চিন্তা। নাম্বার 4, শরীরের ওপর কাজ করুন, মন নিজেই ঠিক হবে। দেহ মন সংযোগ। অনেকেই ভাবে মনের সমস্যা মানে কেবল মনেই কাজ করতে হবে, কিন্তু শরীর এবং মন একে অপরের সাথে জড়িত। আপনি যদি শরীর নিয়ে কাজ করেন, মন অস্বাভাবিকভাবে বদলে যায়। শরীরকে নড়াতে পারলে মনও নড়ে ওঠে। নিয়মিত ব্যায়াম, হাঁটা বা দেহচর্চা করলে মস্তিষ্কে ভালো হরমোন ডোপামিন, সেরোটোনিন তৈরি হয়। পাওয়ার প্রসেসের এমন একটি কৌশল যা আত্মবিশ্বাস বাড়াতে সাহায্য করে। কিভাবে করবেন? সকালে ঘুম থেকে উঠে অত্যন্ত 10 মিনিট হাঁটুন বা হালকা ব্যায়াম করুন। যখন মন খারাপ থাকে, কিছু না কিছু শারীরিক কাজ করুন, ঘর পরিষ্কার, হাত ধোয়া, জগিং ইত্যাদি। নাম্বার 5, নিজেকে মোটিভেট করার চেষ্টা বাদ দিন, বরং নিয়ম তৈরি করুন। মোটিভেশন আসা বা না আসার উপর নির্ভর করলে আপনি কিছুই শুরু করতে পারবেন না। কিন্তু আপনি যদি নিজের জন্য ছোট ছোট নিয়ম তৈরি করেন, তাহলে আপনি মনের মর্জিন চেয়ে বড় হয়ে উঠবেন। আপনি মোটিভেশন চাইছেন, ভুল করছেন। আপনার দরকার নিয়ম। অভ্যেস তৈরি হলে মস্তিষ্কের নতুন নিউরাল পাথওয়ে তৈরি হয়, যা স্বাভাবিক কাজের মতো হয়ে যায়। ছোট অভ্যেস দীর্ঘমেয়াদে বড় পরিবর্তন আনে। কি করবেন? ছোট ছোট নিয়ম তৈরি করুন, যেমন প্রতিদিন সকালে 7টায় 5 মিনিট মেডিটেশন করব, রাতে ঘুমানোর আগে 3টা লাইন লিখব ডায়েরিতে। মোটিভেশন না থাকলেও কাজ শুরু করুন, শুধুমাত্র 5 মিনিটের জন্য হলেও। এই 5টি উপায় যদি আপনি প্রতিদিন একটু একটু করে চর্চা করেন, তাহলে আপনি ধীরে ধীরে আপনার মনের রিমোট কন্ট্রোল নিজের হাতে নিতে পারবেন। মনে রাখবেন, মন বশে আনা যায় না শক্তি দিয়ে, বশে আনা যায় সচেতনা, নিয়ম ও বোঝাপড়ার মাধ্যমে। আপনি পারবেন যদি আপনি প্রতিদিন একটু চেষ্টা করেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, কমেন্টে জানান আপনার কোন উপায়টি সবচেয়ে কাজে লাগবে এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।